Good morning sir.
Good morning, good morning. তা সবাই কেমন আছিস রে?
আমরা সবাই ভালো স্যার, আপনি কেমন আছেন?
আমার খবর আর তোদের নিতে হবে না, আমি একদম নতুন এসে জয়েন করেছি। আমার খবর পাবি আমার কাজে। প্রশ্ন ধরবো, পারবি না আগে থেকেই বলে দিচ্ছি। আমার আবার মুখের চেয়ে হাত বেশি চলে, বুঝলি তো?
ওরে বাবারে, বলে কি, মুখের চেয়ে বলে হাত বেশি চলে। না স্যার, ঠিক বুঝলাম না স্যার, মুখের চেয়ে হাত বেশি চলা মানে কি স্যার?
তাহলে শোন, ক্লাসে কোনো ফাঁকিবাজি আমি পছন্দ করি না। এই প্রথম তোদের ক্লাস নিতে এসেছি, এই স্কুলেও গতকাল জয়েন করেছি। কাজেই আমার ক্লাসে করতে হলে তোদেরকে লেখাপড়া করে আসতে হবে। আর যদি না করিস তাহলে তো বুঝতেই পারছিস, কিছুক্ষণ আগেই আমি বলেছি আমার মুখের চেয়ে হাত বেশি চলে। কাজেই ক্লাস করবি, বাড়িতে লেখাপড়া করে আসবি, ঠিক আছে?
জি স্যার, আপনি যা বলেছেন তাই হবে স্যার।
আচ্ছা বল দেখি, যুক্তি দেওয়া অঙ্ক প্রথার আবিষ্কারক কে?
যুক্তি দেওয়া অঙ্ক প্রথাকার আবিষ্কারক কে হবে? Sir George Boole sir.
Good. এই তো তোরা বলে ক্লাসে ফাঁকি দেস, আমি শুনলাম সবার কাছে। না তো দেখছি তোরা তো ভালো লেখাপড়া করিস। আচ্ছা আর একটা প্রশ্ন ধরছি, উত্তর দে।
ধরুন স্যার, কি প্রশ্ন ধরবেন আপনি ধরুন স্যার।
আচ্ছা বল দেখি, হাল আমলের কম্পিউটারের জন্মদাতা কে? তার নাম বল দেখি।
স্যার তার নাম হচ্ছে চার্লস ব্যাবেজ স্যার।
আচ্ছা তোদেরকে একটা প্রশ্ন ধরবো, যে জিনিসটা স্কুল কলেজের সবখানেই মোটামুটি হেড স্যারের চেম্বার কিংবা প্রিন্সিপালের চেম্বারে থাকে, তোরা কি বলতে পারবি জিনিসটা কি?
প্রশ্নটা ধরুন স্যার, চেষ্টা করে দেখি।
প্রশ্নটা হচ্ছে, দেশ থেকে যাও দেশান্তরে, নেই কো খরচের ভয়, যতই ঘরো নেই কো মানা, খেললে খেলা নয়। কি হবে এটা?
দেশ থেকে যাও দেশান্তরে, নেই কো খরচের ভয়, যতই ঘরো নেই কো মানা, খেললে খেলা নয়। এটা তো কঠিন প্রশ্ন স্যার, এই প্রশ্নটা আমার দেখা হয়নি স্যার, আমি পারবো না স্যার। আমাকে আজকে কিছু বলবেন না স্যার, আমি বাসায় গিয়ে দেখে এসে আপনাকে বলবো স্যার।
আরে বোকা, অত ভয় খাচ্ছিস কেন? আমি তোকে বলেছি, তুই তো দুই তিনটা প্রশ্নের উত্তর পেরেছিস, একটা প্রশ্ন জানা নাই থাকতে পারে। বাসায় গিয়ে ভালো করে দেখবি, আর দেখি যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন তারা পারে কি না, তারা যদি পারে উত্তরটা জানিয়ে দেবে। প্রশ্নটা আবার বলছি, দেশ থেকে যাও দেশান্তরে, নেই খরচের ভয়, যতই ঘোরো নেই কো মানা, খেললে খেলা নয়। উত্তরটা কি হবে বন্ধুরা? কমেন্ট বক্সে আসুন তো, উত্তরটা একটু জানিয়ে দিন, ওকে একটু হেল্প করুন। ধন্যবাদ।